আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি মুক্তাগাছার ঐতিহ্যবাহী মন্ডার দোকানে। ঈদের পরের দিন হওয়ায় মন্ডার দোকানে ভালোই ভিড় ছিল। অনেক কষ্টের পর পাঁচ কেজি মন্ডা নিতে পারলাম আলহামদুলিল্লাহ। পরিবারের সকলকে নিয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করলাম। মুক্তাগাছা শহর, সারা শহর ঘুরলাম। ঐতিহ্যবাহী মুক্তাগাছা শহরটি অবস্থিত ময়মনসিংহ জেলায়। মুক্তাগাছা মন্ডার ঐতিহ্য সারা বাংলাদেশ সহই সকলেই জানে। জিআই পণ্য স্বীকৃতিপ্রাপ্ত মুক্তাগাছার এই মন্ডা। ঐতিহ্যবাহী মন্ডার দোকান ত্যাগ করার পর আমরা সরাসরি চলে গেলাম আমাদের কলেজ মুক্তাগাছা শহীদ স্মৃতি সরকারি কলেজে। কলেজের পাশে ছিল ছাপ্পান্ন প্রহর মাঠ। ছাপ্পান্ন প্রহর মাঠে ঘোরাঘুরি করলাম। পাশে ছিল আমাদের রাজবাড়ি, রাজবাড়িতেও গেছিলাম। রাজবাড়ি থেকে পরে আর্ম ব্যাটালিয়ন ক্যাম্প, তারপর সোজা বাড়ি। Okay, good bye.